Hello friends, welcome back to Dwitiya's Aabol Tabol. অল্প সময়ে চটজলদি ঘরোয়া মশলা দিয়ে ওটস কীভাবে বানাতে হয় আর তাও পিওর ভেজ, সেটাই তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো আর হলুদ আমার ওটসের পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর সাথে নেব 2 পিঞ্চ মতো ম্যাগি মশলা আর পরিমাণ মতো লবণ। সামান্য জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার চটজলদি ওটসের মশলাটা। এরপর দেখো কড়াই চাপিয়ে তাতে তেলও দিয়ে দিলাম। খুব সামান্য তেল দিলাম, কারণ ওটস এমনিতেই হেলদি খাবার, তো এখানে বেশি অয়েল দিলে এটা আনহেলদি হয়ে যাবে। তো খুব সামান্য তেল দিলাম, যেটুকুতে এই টমেটো, লঙ্কা, আদা ভাজা যাবে। এক এক করে আমি লঙ্কা, আদা আর টমেটো এগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। টমেটো ভাজার জন্য আমার মা যেটা করে, খুবই সামান্য লবণ ছড়িয়ে দেয়। এতে কি হয়, লবণটা গলে গিয়ে টমেটোটা ভাজা হতে বেশ সুবিধা হয় আর খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। এমনিতেই টমেটো খুব নরম। যাই হোক, এবার দেখো আমার অলমোস্ট এইটুকু জিনিস ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু ভিডিও দেখে বেরিয়ে যাও, কোনো লাইক টাইক কিছুই করো না, লাইক কমেন্ট তো আসেই না। তো আগে যাও, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দাও, তারপরে ভিডিওটা কমপ্লিট করবে। তো দেখো আমার এখানে তো ভাজা হয়ে গেছে। এরপরে সেই রেডি করে রাখা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো মা যেটা করে, মানে এটা সবাই করে, আমি যেটা মায়ের কাছ থেকে শিখেছি সেটা হলো এই মশলাটা দেওয়ার পর যাতে পুড়ে না যায় তাই ওই বাটি ধোয়া জল একটু সামান্য আর কি দিয়ে দিলাম। এখন দেখো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ ভালো করে নাড়িয়ে যেতে হবে। মশলা থেকে তেলটা যখন ছেড়ে আসবে তখন জল দিয়ে দিতে হবে। সম্পূর্ণ নিরামিষ যে রান্নাগুলো হয়, একদম পেঁয়াজ রসুন ছাড়া, সেই রান্নাগুলো কিন্তু কমেন্ট বক্সে আমাকে সাজেস্ট করতে পারো, আমি আমার মতো করে সেগুলোকে করে দেখাবো। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুট এসে গেলেই আমি এখানে ওটস ঢেলে দেবো। আমার ওটসটা কিন্তু ইনস্ট্যান্ট ওটস, এটা করতে বেশি সময় লাগে না। রোল ওটস হলে একটু বেশি সময় লাগে বা ওটাকে ভিজিয়ে রাখতে হয়। আমি এখানে হাফ কাপ মতো ওটস নিয়েছিলাম, আমার এটাতেই হয়ে যাবে। আমি ডিনারে এতটুকুই খাই, যতটুকু খাই ততটুকুই রান্না করে নিই।
এখন এটাকে ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না এটা গাঢ় হয়ে আসছে, মানে ওটসগুলো সেদ্ধ হয়ে পুরোপুরি গলে না যাচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে। আর এটাকে এভাবে ছেড়ে দিলে হবে না বা ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, কারণ নিচে বসে যেতে পারে। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই যাও আগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা এমনিই পেয়ে যাবে। আর অবশ্যই লাইক করে দিও, আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো। তো আমার রান্না হয়েই এসছে। তো এবার গাঢ় হওয়া অবধি একটু অপেক্ষা করব, 1 থেকে 1.5 মিনিট রাখবো, তারপর এটাকে নামিয়ে নেব। ওটসের আরও বিভিন্ন রকম রান্না যেটা হেলদি, যারা ডায়েট করে তাদের জন্য বা যাদের নিরামিষ ওটস রান্নার দরকার তো তাদেরও হেল্প হবে। তো আমি এরকম আনবো। আর তোমরা যারা ওটসের কোনো নিরামিষ রান্না খেতে চাও তো আমাকে সাজেস্ট করো, অবশ্যই আমি দেখাবো। এরপরে কোনো একদিন আমি ওটসের পায়েস কীভাবে করি আমি সেটা দেখাবো। আর আমার পায়েসের থেকে, যেহেতু আমি মিষ্টি ভালোবাসি না, তো সেই কারণে পায়েসের থেকে খিচুড়ি, চিলা বা এরকম শুধু ওটস এরকম মশলা দিয়ে mashala Ots যেটাকে বলে, তো কেনা না, ঘরে বানানো, তো এগুলো আমি তোমাদের দেখাবো। আর আজকের মতো টাটা। তো আমি সেদিনকে ওটসটা লঙ্কার আচার দিয়ে খেয়েছিলাম, দারুণ ইয়ামি হয়েছিল। তোমরা এভাবে ট্রাই করতে পারো। টাটা।